শিলিগুড়িতে গণেশ পুজোর বিসর্জনে তৃণমূল কাউন্সিলরের দিদিগিরির ভিডিও ভাইরাল। সোমবারের সেই ঘটনার পর মঙ্গলবার কার্যত চাপে পড়েই মেয়র পারিষদের পদ থেকে অব্যাহতি দেওয়া হলো অভিযুক্ত শ্রাবণী দত্তকে। যদিও গোটা ঘটনায় অপর পক্ষের উপরেই দোষ চাপাচ্ছেন শাসক কাউন্সিলর। সোমবারই সামনে আসে এই ভাইরাল ভিডিও। মদ্যপ অবস্থায় পুজোর ভাসানে গা জোয়ারির অভিযোগ ওঠে শিলিগুড়ি পুর নিগমের চোদ্দ নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের বিরুদ্ধে। কার্যত চাপে পড়েই অভিযুক্ত শ্রাবণী দত্তের বিরুদ্ধে পদক্ষেপ নিতে বাধ্য হল প্রশাসন। মেয়র পারিষদের পদ থেকে অব্যাহতি দেওয়া হল অভিযুক্ত কাউন্সিলরকে।
পুর নিগমের মেয়র পারিষদ থেকে শ্রীমতী শ্রাবণী দত্তকে অব্যাহতি দেওয়া হয়েছে এবং যে কদিন এই নতুন এমআইসি কেউ মনোনীত হবেন ততদিন পর্যন্ত এই ডিপার্টমেন্টটা মেয়রের কাছে থাকবে।
তবে তদন্ত ছাড়াই শাস্তি পেয়েছেন অভিযোগ শ্রাবণী দত্তের।
তারা প্রমাণ দিক যে সত্যিই আমি মারধর করেছি, সত্যিই আমার সাথে দুজন পুরুষ ছিল যারা ওই মহিলার গায়ে হাত দিয়েছে। প্রেস কনফারেন্স করে চেয়েছিলাম যে এটার সম্পূর্ণ খতিয়ে তদন্ত দেখা হোক, তদন্ত করা হোক যে মূল বিষয়টা কি নিয়েছিল।
শুধু তাই নয়, দলে কোন্দলের কথা স্বীকারও করলেন সদ্য মেয়র পারিষদ পদ থেকে অব্যাহতি পাওয়া শাসক কাউন্সিলর।
দলের অনেকগুলোই ইয়ে চলে, বিশেষ করে চোদ্দ নম্বর ওয়ার্ডে এটা মানে আমি প্রথম দিন থেকেই দেখে আসছি যে ভাগ আছে একটা,
মানে লবি রয়েছে।
লবি তো অবশ্যই রয়েছে।
গোটা ঘটনায় শাসক দলকে কটাক্ষ বিরোধীদের।
এমআইসি এরা নিজের মতো সিদ্ধান্ত নিচ্ছে, আর রাস্তাঘাটে যেগুলো দেখছি এটা তো কোনো দিন একটা এমআইসির কাছে কিন্তু এটা মানা যায় না। আর তারপরে যেহেতু ইলেকশন সামনে আসছে, একটা ভাবমূর্তি ভালো রাখতে গেলে এইসব কিন্তু ঘটনাকর্ম কিন্তু পুরসভার যে বর্তমান পুরো বোর্ড সে ঘটাচ্ছে।
কখনো মদ্যপ হয়ে ভাসানে দিদিগিরির অভিযোগ, আবার কখনো কোন্দলে জেরবার তৃণমূল। দু হাজার ছাব্বিশের আগে শাসক দলের অন্দরের অস্বস্তি ক্রমেই বাড়ছে। নির্বাচনের আগে একের পর এক ধাক্কায় ব্যাকফুটে যাচ্ছে তৃণমূল। এভাবেই কি ভোটে তরি ডুববে ঘাসফুল শিবিরে?
কি শ্রাবণী দত্তকে বিরুদ্ধে ব্যবস্থা নিয়ে আইওয়াসের চেষ্টা করছে শিলিগুড়ি পুর নিগম? এখন দেখার বিষয় এই ঘটনার মোড় কোন দিকে গড়ায়। শিলিগুড়ি থেকে রণজিৎ বোস, republic bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।